সুবর্ণ জয়ন্তী উদযাপনে জনাই পঞ্চবটী যোগমায়া আশ্রম। বর্ষ বিদায় পূর্বে প্রতি বছরের ন্যায় তাঁরা কল্পতরু উৎসবে মাতল স্থানীয়রা। জানা যায়, এই উৎসবের পূর্বে চলে তারা এক মাস মাধুকরী পর্ব, তারপর সেই অর্থে সম্পন্ন হয় ভোগের আয়োজন, যে ভোগ গ্রহণ করে প্রায় কয়েক লাখ মানুষ। সূচনা পর্বে বিশেষ অতিথি আসনে ছিলেন আটপুরের রামকৃষ্ণ মঠের স্বামী বশিষ্ঠানন্দ মহারাজ। আর আশ্রমের সূচনাকাল থেকেই মাতৃসেবায় প্রধান পুরোহিত লক্ষণ ঘোষ উপস্থিত ছিলেন মঞ্চে। এদিন মঞ্চে নৈটি থেকে শুরু করে জনাই ও পঞ্চায়েত সমিতির নেতৃত্বদের সংবর্ধিত করা হয়। পাশাপাশি দুশো জন মানুষের হাতে তুলে দেওয়া হয় শীত বস্ত্র।
আপনারা লক্ষ্য করার জন্য উনি যতদিন আমাদের সাথে থাকবে এই অনুষ্ঠান আরো ভালো হবে, আমরা আনন্দ করব, আমরা এই এলাকার উন্নতি সাধন করব।
ওম নমঃ মহামন্ত্রদায়িনী শিবরূপিণী ব্রহ্মজ্ঞান প্রকাশায় সংসার দুঃখতারিণী অতি সৌমায় দিব্যায় বিরাজ্ঞানহারিণী নমস্তে কুলনাথায় কুলকৌলিন্যদায়িনী শিবস্তত্ত্ব প্রকাশায় ব্রহ্মতত্ত্ব প্রকাশিনী নমস্তে গুরবে দিব্যং সাধকা ভয়দায়িনী অনাচার চার ভাববোধায় ভাবহেতবে ভবাভাব বিনির্মুক্তি মুক্তিদাত্রী নমো নমঃ। নমস্তে গুরবে তুভ্যং দিব্যভাব প্রকাশিনী জ্ঞানানন্দ স্বরূপায় বিভুবায় নমো নমঃ। আমি জানাবো যেটুকু জানাচ্ছি, বাল্যকাল থেকে অতি কষ্টে মানুষ। প্রথম কথা, আমাদের অভাব অনটন ছিল বাড়িতে, তৎসত্ত্বেও আমি খেলাধুলোয় প্রচুর ঝোঁক ছিল, আমার খেলাধুলার প্রচুর ঝোঁক ছিল। বিমলবাবু আমার শিক্ষক, আর ডিন্ডা মাস্টারমশাই আমার পৃষ্ঠপোষক, নারায়ণ মাস্টারমশাই। সেই সুতরাং তাদের সামনেতে আমি মানুষ হয়েছি।
মানুষের কাছে কি বলবেন?
আশ্রমের সম্বন্ধে আর কি বলবো, আশ্রমের সম্বন্ধে আর কি বলবো, আশ্রমের সম্বন্ধে আমার গুরুদেবের অসীম কৃপা, শ্রী শ্রী ভাস্করানন্দ
জনাই পঞ্চবটী যোগমায়া আশ্রমের
সর্বপ্রথম এই আশ্রমের যিনি প্রতিষ্ঠাতা লক্ষ্মণ বাবা, যিনি এই মঞ্চে এসে গুরুস্তোত্র পাঠ করলেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মহামায়ার আরাধনা করলে প্রকারিত।
এবছর হচ্ছে আমাদের তারা কল্পতরু উৎসবের সুবর্ণ জয়ন্তী বর্ষ। আমরা চেষ্টা করে যাচ্ছি বিভিন্নভাবে এই উৎসবটাকে সর্বাঙ্গীন। তারা কল্পতরু উৎসব পুজোর বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এখানে নিত্যদিনে যেসব পুজো হয় সেগুলো অবশ্যই করা হয়।
এই হচ্ছে মহামায়ার আশীর্বাদ। আমাদের এই মঞ্চের সামনে যেসব ভক্তরা এসেছেন, যারা অনেকে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, তাদের সকলকে জানাই আমার গভীর শ্রদ্ধা এবং
এছাড়া আমাদের অমাবস্যা অমাবস্যায় আমাদের যেগুলো হোমযজ্ঞ হয় তারা তারামায়ের, এটাই এখানকার মেন বৈশিষ্ট্য। আমাদের মা জাগ্রত মা, এটা বলে হয়ে আসছে। মাধুকরী করা পয়লা ডিসেম্বর থেকে আজ অর্থাৎ তিরিশে ডিসেম্বর আজ পর্যন্ত আমরা মাধুকরী করে যেটুকু সংগ্রহ করি সেগুলো দিয়ে দিয়েই আমরা নরনারায়ণ সেবা, যেটা হচ্ছে এখানে মূল বৈশিষ্ট্য।
আমাদের জাঙ্গিপাড়া ব্লকের আটপুর গ্রাম থেকে, আটপুর গ্রাম একটি বিশ্বের স্থান করে রেখেছে।
নিশ্চয়ই দেখবেন এখানে প্রায় পঁচিশটা উনুন তৈরি হয়েছে।
এবং আজকে যে এই যে যোগমায়া আশ্রম, পঞ্চবটী যোগমায়া আশ্রমের পঞ্চাশ বছর,
আগামীকাল হবে আমাদের শিবের অন্নকূট, আর আগামী পরশুদিন অর্থাৎ পয়লা জানুয়ারি আমাদের কল্পতরু উৎসবের উপলক্ষে আমাদের নরনারায়ণ সেবা।
এটা
উৎসবে তারা কল্পতরু উৎসবে পঞ্চবটী
কেন আমি শ্রীরামকৃষ্ণ নামটাকে এখানে উল্লেখ করছি?
পঞ্চাশ বছরে পদার্পণ করেছে।
আমি এসেছি রামকৃষ্ণ মঠ।
আমরা এগিয়ে চলেছি
এই রামকৃষ্ণ হচ্ছেন এই মহামায়া।
যে উৎসব, উৎসবকে নিয়ে সাধারণ মানুষের সহযোগিতা এবং
আমরা জানি দক্ষিণেশ্বরে যে মহাশক্তি, যে মহামায়া লীলা করেছেন তাকে সেই রানী রাসমণি প্রতিষ্ঠা করেছিলেন, তিনি হচ্ছেন ভবতারিণী।
আমাদের শুধু উৎসবটা একটা কি দুটো গ্রামে, ছটা এই উৎসবকে আমরা করে থাকি এবং মানুষের সহযোগিতা
সবটাই একই সমার্থ, যোগমায়া, ভবতারিণী, তারামা, দক্ষিণা।
সেটা নিয়ে আমরা এগিয়ে চলেছি আগামী দিন। আগামী দিন যাবো আমরা।
না, অনেক কিছু বলা যায়, কিন্তু রাত আস্তে আস্তে গড়িয়ে যাচ্ছে।
দেখুন, আমাদের এই জনাই পঞ্চবটী যে যোগমায়া আশ্রমের যে মেলা, এই পঞ্চাশতম বর্ষ পদার্পণ করলো।
মহারাজ তিনি এসছেন, ওনার মূল্যবান এখানে আমাদের বক্তব্য উপদেশ আমাদের কাছে রাখবেন, সেটা আমরা ভালোভাবে উপভোগ করে নেওয়ার করব।
আমরা প্রত্যেক বছরই এই মেলার সঙ্গে মেলার সঙ্গে যুক্ত থাকি এবং মেলার সঙ্গে যা যতটুকু সহযোগিতা আমরা করার চেষ্টা করি বা করেও থাকি।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
কিন্তু আমি একটাই বার্তা রাখবো, এই জনাই পঞ্চবটী মেলা আগামী দিনে যাতে আরও ভালোভাবে এবং আরও শ্রীবৃদ্ধি হয় সেটাই আমি বার্তা দেব।
ধন্যবাদ। আমাদের এই যিনি প্রেসিডেন্ট মাননীয় গোপীনাথ কুমার মহাশয়কে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি কুমুদ দাস উপস্থিত আছেন আমাদের।
এবং সাধারণ মানুষ যারা রয়েছে বা এলাকায় যারা আপনার সমাজসেবী যারা রয়েছে, প্রত্যেকে এগিয়ে আসতে বলবো এই মেলাটাকে আরও সুন্দর এবং ভালোভাবে যাতে করা যায়।
আমি এই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
এরপর আমাদের মহারাজ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, তিনি অমৃতবাণী পাঠ করে শোনাবেন।
এই উৎসব পঞ্চাশ বছরে পদার্পণ করলো।
আপনারা একটু ধৈর্য ধরে বসুন।
স্বাভাবিকভাবেই এই উৎসব জনমানসে একটা খুব গুরুত্বপূর্ণ এবং আবেগের জায়গা গ্রহণ করে নিয়েছে।
হ্যালো
আমি জনাই গ্রাম পঞ্চায়েত উপপ্রধান হিসেবে আমি বলবো, সম্প্রীতি, মানুষের ভালোবাসা, সমস্ত ধরনের মানুষের ঐক্য এবং সদ্ভাব, তার মধ্যে দিয়ে মানুষের মিলন ক্ষেত্র হয়ে উঠুক এই মেলা, এই আশ্রম।
হ্যালো, জনাই পঞ্চবটী যোগমায়া আশ্রম সুবর্ণ জয়ন্তী বর্ষ পঞ্চাশতম বর্ষ।
আমরা হচ্ছি সমাজকর্মী, সমাজের জন্য কাজ করি।
সামান্য দু চার কথা একটু না বললে, উনি তো প্রথমে সঙ্গে হয়তো সব আমাদেরকে জানেন না, তবুও আমরা বলবো এই মন্দির আগে এখানে আমাদের আমরা যে এখানে রয়েছি আলোচনা করছি, ডান দিকে আমাদের সমস্ত দক্ষিণ সরস্বতী বয়ে গেছে।
আমাদের দৃষ্টিভঙ্গি সবটা এক না মিললেও আমরা চাইব যে সমাজের কাজ করার মধ্যে দিয়ে যাতে সমস্ত মানুষের কাছে আমরা পৌঁছতে পারি, সমস্ত মানুষের কাছে আমাদের একটা মিলনের বার্তা আমরা পৌঁছে দিতে পারি, বিদ্বেষ, ঈর্ষা, ঘৃণা এগুলো যাতে দূর করতে পারি, তার জন্যই আমরা বার্তা।
এখানে শ্মশান ছিল, সেই শ্মশান বক্ষে।
এই অনুষ্ঠানের বার্তা বলতে যে এই যে আমাদের মানে এই পঞ্চবটী যে যোগমায়া আশ্রমের যে সুবর্ণ জয়ন্তী বর্ষে যে উৎসব পালন হচ্ছে, এই উৎসব পালনের অনুষ্ঠানে যে আমাদের স্বামীজি এসেছিলেন আটপুর থেকে, উনি এসেছিলেন, এবং এছাড়াও যেসব গুণীজন ব্যক্তি এসেছিলেন সকলে যে আজকে যে আমাদের মানে প্রতিশ্রুতি দিয়ে গেলেন যে আজকে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য, আর যে সকল মহান ব্যক্তি এই অনুষ্ঠানের জন্য সহযোগিতা হাত বাড়িয়েছেন সে সকল মহান ব্যক্তিদের আমি ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই।
মাননীয় তবলা বাদক, ওনাকে অনুরোধ করা হচ্ছে মঞ্চে আসার জন্য। মাননীয় তবলা বাদক, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আর আমাদের এই জনাই পঞ্চবটী আশ্রমের যে আমাদের কাকা মানে লক্ষণ কাকা, উনি যেভাবে নিজের সন্তানের মতো সকলকে আগলে রেখে এই মন্দির থেকে প্রতিষ্ঠা করেছিলেন এবং এখনও তিনি নিজের হাতে ধরে রেখেছেন যে যাতে এখানকার মানুষ যে যে মায়ের সেবা যেভাবে পাচ্ছে সেইভাবে যেন পেতে পারে, এই জন্যই আমি লক্ষণ বাবাকে আমি ধন্যবাদ জানাবো যে আমি উনি আরও দীর্ঘজীবী হোক, আমাদের পাশে থাকুক, যাতে আমরা আগামী প্রজন্মকে আবার লক্ষণ কাকার মাধ্যম দিয়ে তাদেরকে এই সুযোগ করে দেয়া যে না, এই আশ্রম মানুষের জন্য, এই মাস আশ্রম গরিব মানুষের জন্য সবসময় পাশে আছে, থাকবে।